পয়গাম, হাকিকি খেলাফতের পয়গাম পুরা কচুয়াতে পৌঁছিয়ে দিন। আমরা ছাত্র জনতার পক্ষ থেকে বলছি, আমরা আপনার ডানে, আপনার বামে, আমরা আপনার সামনে, আমরা আপনার পিছনে, আমরা শেনলা পাখির ন্যায় আপনার সাথে ইসলামের জন্য লড়ে যাবো ইনশাআল্লাহ। রাজি আছেন? রাজি আছেন? আজকে আপনাদের এই জনস্রোতে বোঝা যাচ্ছে আগামী দিনের কচুয়া হবে ইসলামের কচুয়া। এই জনস্রোতার সাক্ষী দিচ্ছে আগামী দিনের কচুয়া হবে খেলাফতের কচুয়া। এই জনস্রোতার সাক্ষী দিচ্ছে আগামী দিনের কচুয়া হবে কোরআনের কচুয়া। সেই হিসেবে মুফতি আনিসুর রহমান কাসেমীর একটি দলীয় প্রতীক আছে, সে প্রতীকটা আপনি জানেন? সে প্রতীকটা আপনি জানেন? সে প্রতীকটা কি জানেন? কি প্রতীক বলেন? সকলের প্রতীক কি? মুফতি আনিসুর রহমান সাহেবের প্রতীক কি? মার্কা কি? জনগণের, আলেম উলামাদের, কচুয়ার। ইনশাআল্লাহ আগামীতে আপনারা কচুয়ার মধ্যে ইসলামী পয়গাম পৌঁছিয়ে দিবেন এবং খেলাফতের পয়গাম পৌঁছিয়ে দিবেন। ইসলামকে বিজয়ের লক্ষ্যে রিকশা মার্কা ভোট দিবেন। রাজি আছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
কোটি কোটি তৌহিদি জনতাকে নিয়ে বাঁচবো, মরলে দেশের জনগণের সাথে মরবো। যেভাবে ফেসিবাদ সরকার বিদায় হয়েছে, আগামী দিনে যাতে করে বাংলাদেশে আর কোন ফেসিবাদ সরকার যেন পারে, এটা বাংলাদেশ খেলাফত মজলিসের আওয়াজ বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি ডোর টু ডোর বাংলাদেশ খেলাফত মজলিসের আওয়াজ পৌঁছে দেওয়ার জন্য ইতিপূর্বে 223টি আসনে সংসদীয় প্রার্থী ঘোষণা করেছেন। আর এই সংসদীয় প্রার্থীদের মধ্যে অন্যতম একটি প্রার্থী হল কচুয়ার প্রার্থী মাওলানা মুফতি আনিসুর রহমান কাসেমী। প্রিয় ভাইরা, আমাদের আমিরে মজলিস বলেছেন, আমরা সব জায়গায় আমাদের প্রতিনিধি দিয়েছি, মানুষের সুখে দুঃখের কথাগুলো তারা ওই প্রতিনিধি দায়িত্বশীলদের নিকট শেয়ার করবে, ওই প্রতিনিধিরা আমাকে জানাবে, আর আমি রাষ্ট্রের কর্ণধার যারা থাকবে তাদের ইসলামের পক্ষে আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে বাস্তবায়ন করার জন্য আমি দুর্বার আন্দোলন করে যাব, আন্দোলন করে যাব। আপনারা কি আল্লামা মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করতে প্রস্তুত আছেন?
আপনারা যদি আল্লামা মামুনুল হক সাহেবের হাত শক্তিশালী করতে চান, কচুয়াতে ওনার প্রতিনিধি মুফতি আলী জহর কাসেমীকে দেওয়া হয়েছে, আপনারা তার হাতকে শক্তিশালী করতে হবে। প্রিয় কচুয়াবাসী, আজকে যারা এখানে আসছেন সকলেই কর্মীর ভূমিকা পালন করতে হবে। আগামী দিনের নির্বাচনে প্রমাণ করতে হবে কচুয়ার মাটি ও মানুষ আল্লামা মামুনুল হকের সাথী। কচুয়ার মাটি ও মানুষ হকের পক্ষে, ইসলামের পক্ষে আছে। আলেম ওলামাদের দেশ কচুয়ার দেশ, এই দেশে কোনো জালেম আর প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না, যাবে না। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আগামী নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস সহ ঐক্যজোট যদি হয় ইসলামী দল।
আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরিন, আমি সংক্ষিপ্তভাবে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম। আয়াতের ব্যাখ্যা হচ্ছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুমিনদেরকে বলছেন যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। আজকে আমাদের মুসলমানদের একটা দুর্বলতা হচ্ছে, আমরা ব্যক্তিগত জীবনে মুসলমান হলেও রাজনৈতিক জীবনে আমরা মুনাফিক। কারণ এখনো পর্যন্ত আমরা আমাদের বৃহত্তম একটি মুসলিম দেশের ভিতরে ইসলামিক শাসন চাই না। উপস্থিত হাজিরিন, সংক্ষিপ্ত কথা বলে শেষ করব। আরবিতে একটা প্রবাদ আছে, তাআল্লুক মাআল্লাহ। আরেকটা প্রবাদ হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। একটা মুমিনের সর্বোচ্চ চাহিদার জায়গা হচ্ছে দুইটা। একটা হচ্ছে তাআল্লুক মাআল্লাহ, আল্লাহর সাথে গভীর সম্পর্ক করা। আরেকটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীন, আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য।